আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Sunnah Mart-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে দেখুন, আজকে আমরা জাফলং চলে আসছি। পাথরের মাঝখানে দেখেন পানি একবারে কচু পাতার মতো টলমল করতেছে। দেখেন একবারে পুরো একবারে কচু পাতার মতো পানিটা টলমল করবে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। কোন একটা খাটে বিছাইলে মনে হবে একবারে পুরো পাথর পুরা খাটে ছড়ায় ছিটায় আছে। যে দেখুন কতটা সুন্দর আর কতটা স্টাইলিশ, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। দেখেন একবারে ওপেন চ্যালেঞ্জ, কেউ যদি পানি লিক করাইতে পারেন সাথে সাথে টাকা রিটার্ন হবে। এই যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট, একবারে কচু পাতার মতো পানিটা টলমল করতেছে। এই যে দেখুন যত ইচ্ছা তত ঢালতে পারেন। এই যে দেখুন, এই যে আমি নিচ দিয়ে দেখাই, যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচ দিয়ে একটুও পানি যাওয়ার কোনো সুযোগই নেই। এই যে দেখুন, তো যাদের যাদের এই ডিজাইনটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যে কোনো টাইমে যোগাযোগ করুন, অথবা সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে আপনার পছন্দের থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিটটির ডিজাইনটি এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunnah Mart-এর সাথেই থাকুন, সুস্থ থাকুন।